আল্লাহর ঘর বানাবার জন্য এই হিমিত মহিত জলসা। তোমার বাপ থাকলে খেত, মা থাকলে পড়তো, কত ডাক্তারের ওষুধ লাগতো। তোমার বিবির সুগার হয়েছে, ডাক্তার বাড়িতে নিয়ে যাচ্ছ বহরমপুর, তোমার বিবির হয়ে গেছে থাইরয়েড, নিয়ে গেছো লাল গলা, রক্ত পরীক্ষা করো, পেশাব পরীক্ষা করতে 5000 6000 টাকা হুড় হুড় করে বার হয়। আল্লাহর কসম, সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল উমর। কে আছো আল্লাহর ঘর বানাবার জন্য? 5টা কমে যাবে। শয়তান বলবে দিস না, তোর কমে যাবে। আল্লাহ বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি যদি ইসলামকে সাহায্য করো মানে আল্লাহকে, আল্লাহ তোমাকে দেবে কাসীরান কাসীরা, বেশি থেকে বেশি। আছেন কেউ? করছেন আল্লাহ। বান্দি তুলি আছে দুই হাত, কবুল কর মোনাজাত, এ দুনিয়ায় যার কেহ নাই আল্লাহ তুমি আছো তার। ইব্রাহিমকে তুমি আগুনে ফেলিয়া দিলে, আবার ফুলেরই বাগান করে তুলিয়া নিলে। তুমি ফেরাউনকে ডুবাইলে নীল দরিয়ায়, মুসা নবী বেঁচে গেল তোমার লীলায়। তুমি মালিক জাহান, মাসের উদর হতে বাঁচাও নবীর প্রাণ। তুমি ইব্রাহিমকে আদেশ করো স্বপ্নে কুরবানি করিতে, ইসমাইলকে বলো তুমি ধৈর্য ধরে রহিতে। আবার শরীর তলে শিশু নবীর বাঁচাইলে তুমি প্রাণ। বান্দা বান্দির তুমি ফরিয়াদ কবুল করো আল্লাহ। আমার বেটা গুনাহ করে নাই, আমার বেটা মার্ডার করে নাই, আমার বেটা খুন করে নাই, তবু মার্ডারের আসামি হয়ে গেছে আল্লাহ। আমার বেটার তুমি জীবন দান করো। মা কাঁদতেছেন, খলিফা ডাকতে, যুবক রে, সময় দিকে লক্ষ্য করো, সময় কাছে হয়েছে। আকিমিস সালাত লিদুলুকি শামসি, সূর্য যখন ঢলে যাবে পশ্চিম গগনে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, তার আগে ফয়সালা করা হবে, দেরি করো না। মাও কাঁদে, ছেলেও কাঁদে, খাও মাংস খাও, হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তায় দান করিলে কিয়ামতে পাবে। আর দেরি করো না, আর সময় নাই। যুবককে এবার নিয়ে যাওয়া হলো। মা কাঁদতেছেন, আমিরুল মুমিনিন, আমার বেটা কোনো অপরাধ করেনি, মার দোয়া কবুল হয় রে বন্ধু। মা কি অমূল্য রতন। মাছ খাও, মাংস খাও, হজম হয়ে যাবে। আল্লাহ রাস্তায় দান করিলে কিয়ামতে পাবে। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তুমি যদি ইসলামকে সাহায্য করো, আল্লাহ বলছে আমি তোমাকে সাহায্য করব। যুবককে নিয়ে ভদ্রভূমিতে নিয়ে গিয়ে কসাইকে এক কোপ মারবে, বলছে জনমের মতো কালেমা পড়ে নে। কসাই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন সময় ঘোড়ার পায়ের শব্দ শোনা যায়। সুবহানাল্লাহ বলুন। ঘোড়া ছুটেছে, এত জোরে ঘোড়া ছুটেছে, ঘোড়ার পায়ের তলে পাথর উপর আগুন ধরে উঠেছে। আল্লাহ কোরআনে ঘোড়ার পায়ের খুরের শব্দকে, পায়ের আওয়াজকে, পায়ের আগুনকে কিয়ামতের রেফারেন্স এনেছে। ওয়াল আদিয়াতি দাবা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগিরাতি সুবহা ফাওসারুনা বিহি নাকওয়া ফাওয়াসাতুনা বিহি জামা। क्या खबर कितना तरी, कोई भी आना कोई भी जाना, दुनिया है भाई मुसाफिर खाना। आए मुसाफिर बाधुल गठूरी, आए मुसाफिर बाधुल गठूरी, मंजिल तेरी कब्र है। कोई भी आना कोई भी जाना, दुनिया मुसाफिर खाना है। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসা যাওয়া লেগে আছে দুনিয়ায়, কিন্তু যেদিন কবর বাড়ি যাবে কি নিয়ে চলেছ কবরে একবার খবর নিয়েছ? হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউবি। আরে টাকা টাকা গড়ে ওঠে লবাবের গদি, দিব দিচ্ছি বলে ভাই করিও না দেরি, কখনো আসিবে তোমার মৌতের গাড়ি। বাহিরে আসিয়া যদি নিঃশ্বাস পবন ভিতরে না যায়, তবে তখনই মরণ। খলিফা বলল, যুবক, সময় কারোর জন্য ইন্তজার করে না, এসো। যুবককে যখন জবাই করতে যাবে, ঘোড়ার পায়ের শব্দ শোনা গেল। একজন যুবক দ্রুতগামী ঘোড়া ছুটায়, এত জোরে ঘোড়া ছুটিয়েছে, চিৎকার করে বলছে, সুকুনি সুকুনি উস্কুতলা কাতালাই আমিরাল মুমিনিন। খলিফা গো, মার্ডার করেছি আমি, খুন করেছি আমি, হত্যা করেছি আমি, কসাই সম্পূর্ণ নির্দোষী। কাজীর দরবার কেঁপে উঠল, ব্যাপার নাকি? ইয়া আমিরাল মুমিনিন, যে ব্যক্তিটা মার্ডার হয়েছে ওটা আমি মার্ডার করেছি। দেনে মে জোড় লেনে মে তোড়। টাকা যখন ধার দিবে তখন বন্ধু ভালো, টাকা যখন নিতে যাবে তখন বন্ধু খারাপ। হর কিসি সে দিল লাগানা ক্যা তোমারা শান হ্যায়, হর কিসি সে দিল লাগানা ক্যা তোমারা শান হ্যায়, এক তো আপনা মাল খোয়ানা দোসরা বদনাম হ্যায়। ওই ব্যক্তির কাছে কিছু টাকা ধার নিয়েছিলাম আমির আল মুমিনিন, কিন্তু টাকা দিতে পারিনি। সুদের হার এত বেশি হয়ে যায়, আসল থেকে সুদ বেড়ে যায়। আমির আল মুমিনিন, আমি ইহুদি মানুষ, আর যে মার্ডার করেছে ওর কাছ থেকে টাকা নিয়েছিলাম। ও প্রতিদিন টাকা আনতে যেত আমার বাড়িতে, আমার বিবির জন্য হাদিয়া নিয়ে যেত, আমার বিবির জন্য মিষ্টি নিয়ে যেত। ওর হাতের মিষ্টি খেয়ে আমার বিবির দৃষ্টি চলে গেল। আমার বিবির জন্য শাড়ি নিয়ে যেত, ওর হাতের শাড়ি পেয়ে আমার বিবি বাড়ি ছাড়তে লাগলো। দিনান দিন বুঝতে পারলাম গৃহদাহ হয়ে চলে উঠলাম, আমার প্রাণ প্রিয় বিবির মহব্বত আমার থেকে কেটে পড়ছে, কিন্তু শাসন করতে পারি না। ওর বাবা মা বড় লোক, আর বিবি আমার বড্ড সুন্দরী, যদি চলে যায় এমন বিবি আমি পাবো না। আর বিবিকে শাসন যদি করি ওর ভাইয়েরা এসে মারবে, আমি কিছু বলতে পারি না। যত রাগ গিয়ে পড়ল আমার বন্ধুর ওপরে। আমির আল মুমিনিন, ওকে টাকা দেব বলে কৌশল করে দোকানের গলিতে নিয়ে গেছি যে ভোর রাতে অমুক জায়গায় যাস, চুয়া পুকুরের বাজারে, তোর হাতে টাকা দিয়ে আমি চলে যাব লাল গলায়। ও গভীর রাতে এসেছে, ভোর রাতে টাকা পাবে আশায় আমি আমার তীক্ষ্ণ ধারালো ছুরিটা ওর গলায় মেরে, সুবহানাল্লাহ, এই দেখো 500 টাকা দিল মহাজন, এ দান কবুল করো তুমি নিরঞ্জন। এই 500 টাকা। আচ্ছা ভাই, আমার সময়ের ঘন্টা বেজে উঠেছে, সভাপতি সাহেবের ইশারা চলে এলো, হায়াত বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها.